আপনি মসজিদের চাঁদা আপনার থেকে আদায় করা যায় না মাদ্রাসার চাঁদা আদায় করা যায় না সামাজিক কল্যাণমূলক কাজে চাঁদা আদায় করা যায় না কিন্তু ইয়াহুদিরা আপনার কাছ থেকে প্রতিদিন চাঁদা নিচ্ছে শ্যাম্পু বিক্রি করে চাঁদা নিচ্ছে সাবান বিক্রি করে চাঁদা নিচ্ছে পেস্ট বিক্রি করে চাঁদা নিচ্ছে হ্যাঁ লোসন বিক্রি করে চাঁদা নিচ্ছে চকলেট বিক্রি করে চাঁদা নিচ্ছে ট্যাং বিক্রি করে চাঁদা নিচ্ছে সব রেঞ্জ বিক্রি করে চাঁদা নিচ্ছে এবং নেওয়ার পদ্ধতি দেখেন যে আপনাকে এগুলা খাওয়াবে খাওয়ায়া খায়া মোটা করবে ওদের টাকা দিয়া আবার বলবে তোমার চর্বি কমানো দরকার তাহলে আমাদের জিমে আসো ওরা আবার অনেক বড় আপনার বড় বড় নামি দামি ব্র্যান্ড সারাদের দুনিয়াতে আছে এক সাইডে হোটেল রেস্টুরেন্ট দিয়ে দিবে ওদের কেএফসি ম্যাকডোনাল্ডস এগুলোতে খায়া খায়া ফাস্ট ফুড খায়া খায়া ফুলেন আবার ফুলার পরে এখন আমার মনে হবে হায় হায় বেশি ফুলে গেছি এখন তো কমানো দরকার তাহলে কমানোর জন্য আবার ওদের জিমে যাব যায়া আবার ওখানে এক্সারসাইজ করে আপনার ঘাম ঝরায়া

আমাদের বিবেক বুদ্ধিগুলোকে একটু খাটাই এবং আমরা একটু সচেতন হওয়ার চেষ্টা করি প্রত্যেকে যার যার জায়গা থেকে যে না আমি এগুলো কিনবো না এবং ওই যে বললাম দেশীয় কম দাম সাবান কিনবেন অত জুতেন না এক সময় মানুষ তো আমরা দেখি ছোটবেলা ওই যে কাদা কাদা গায়ে মাখায় গোসল কর তাদের জীবন যায় নাই তাদের শরীরও মাটিতে ওই কবরে পোকামাকড় খাচ্ছে আপনারটা তাই হবে আপনারটা কি মেমোরিয়ামে আপনার মিউজিয়ামে কেউ রেখে রেখে দিবে না একই অবস্থা হবে তো আমার এই শরীরকে একটু ভালো সাবান ব্যবহার করতে গিয়া এটাকে জাহান নামে পড়ার উপযোগী করার চাইতে অবশ্যই শতগুন বর্জন করা আমি অন্তত বলতে পারবো ফিলিস্তিনি শিশুগুলোর জন্য আমি এই কাজটা করতে পারছি যে এদের যারা হত্যা করতেছে ওদের ওদেরকে আমি প্যাট্রনাইজ করলাম না আমার টাকা ওদেরকে আমি দিলাম না আমরা যদি সারা পৃথিবীর মুসলমানরা অন্তত জেগে যায় এরা সুয়ের মতো সোজা হয়ে যাবে ইতিমধ্যে অনেক কোম্পানি সোজা হয়ে গেছে এবং হাহাকার শুরু হয়ে গেছে কিন্তু আমরা এখনো করতে পারিনি রমজান উপলক্ষে আমরা প্রচুর কেনাকাটা করি পরিবার সদস্যদের নিয়ে বাচ্চাদেরকে বলেন এই কিটকাট চকলেট না খাইলে তোমাদের চলবে মরে যাওয়া না কিন্তু এরকম আরো ম্যাক্সিমাম আপনার চকলেটের আইটেম গুলো সব ওদের এগুলো সব ওদের আমি আবারও বলছি কিরকম জাল তারা বিছিয়ে ফেলেছে দেখেন আপনার টয়লেটে আপনার ড্রেসিং রুমে আপনার বেডরুমে আপনার বাসার দরজা থেকে নিয়ে একেবারে ওয়াল পর্যন্ত প্রতিটা পদে পদে ওদের জিনিস মানে এমন এক জাল তারা বিছিয়ে ফেলেছে যে এই জাল দিয়া তারা টাকা নিয়ে যাচ্ছে আমাদের কাছে সারা পৃথিবী থেকে চুষে নিয়ে যাচ্ছে নিয়ে তাদের মতো তারা করছে তো এই রকম একটা পরিস্থিতিতে হয়তো সবকিছু থেকে আমি সরে আসতে পারবো না আমার সাধ্য নাই কিন্তু আমার পেস্টটা তো আমি দেশীয় ব্র্যান্ডের বা কোনো মুসলিম কান্ট্রির কোনো ব্র্যান্ডের বা অন্তত ওদের না এরকম কোনো ব্র্যান্ড আমি কিনতে পারি পেস্ট যদি নাই থাকে তো আমি খালি ব্রাশ আর করতে পারি মরে যাব না আমি চাইলে অনেকে হ্যাঁ যেটা আমি পারতেছি না আমি অসুস্থ হয়েছি একটা মেডিসিন দরকার এই মেডিসিনটা নাই আর কোথাও এটা আমার নিরুপায়ের জায়গা কিন্তু যেটা আমার উপায় আছে সেখানে আমি আল্লাহর কাছে কি জবাব দিয়ে করবো আল্লাহ যদি বলেন তোমার কাছে তো বিকল্প ছিল তুমি সেটা কেন করো আমি কি জবাব দিয়ে করবো এই আমি বলি যে আসুন রমদান উপলক্ষে আমরা প্ল্যান করি আমাদের এইবারের রমদান যেন হয় ইয়াহুদি পণ্য মুক্ত চেষ্টা করা যাবে না ইনশাল বাচ্চা মানবে না ওই কিটক্যাট চকলেট ছাড়া আপনার বাচ্চাকে বুঝান আমি কালকে ওয়াশিং পাউডার আর কি কি জানি আইটেম এগুলা কিনতে গেছি এবং খুঁটে খুঁটে খুঁজে খুঁজে বের করেছি দোকানদারের কাছে নাই তারপরে বললাম ভাই যেভাবে হোক জোগাড় করে না হলে কিনবো না এতে কিচ্ছু হবে না আল্লাহর জন্য এইটুকু কাজ ফিলিস্তিনি মানুষগুলোর পারবেন না এবং একা না আপনি আপনার অফিস কলেজ সহকর্মী পাঁচজন কাজটা আমরা আপনাকে বলবে আরে এটা করে কি লাভ হবে আপনি না কিনলে ওদের কি খ্যাতি হবে কি ক্ষতি হবে আপনি একজন না কিনলে তাদের কি ক্ষতি হবে এটা অনেকে বলবে আপনি বলবেন ওদের কি ক্ষতি হলো না হলে আমি জানি না আমি অন্তত একটা অপকর্মে জড়াইলাম না আমি তো বুঝতে পারলাম যে আমার টাকাটা অন্তত অপকর্মে দিলাম না তারা অপকর্ম করছে তারা লাগা জবাব দি করবে আল্লাহর কাছে আমার জবাব দিতেলো আমারটা নিয়ে আমি আমার টাকাটা অন্তত ওকে আমি দিলাম না এটা আমার মনের শান্তর আমার শান্তি আর আমরা যদি শুধু আমার চিন্তা করি আমারটা দেখিই হবে আমি একজন কিല്ലার কি হবে তো সবাই ভাবে চিন্তা করার কারণে এই দুরবস্থা আমরা যদি সবাই সচেতন হই প্রত্যেকের সচেতন করি ইনশাআল্লাহ পরিস্থিতি বদলে যাবে